কি গো, তুমি কি করছো? হয়নি এখনো?
এই তো রেডি করলাম। এই যে বাড়িতে গেস্ট এসছে গাইস, তাই।
সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিয়েছি। দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু মা সব সবজি টবজি কেটে দিচ্ছে, আর পিসিও কিন্তু ওখানে বসে বসে গল্প করছে ঘুম থেকে উঠে। পিসিও চলে যাবে এখনই নিচে, পিসি রান্না বান্না করতে যাবে, তার আগে আর কি আমাদের সঙ্গে একটু গল্প করে তারপর নিচে যাবে। যাই হোক, আমি এদিকে কী কী রান্না করছি সেটা তোমাদের শেয়ার করি। আজকে যেহেতু সানডে, তাই এই জন্য আজকে সকালে রুটি করিনি, আজকে কিন্তু হবে লুচি। তো এখানে ময়দা আটা একসঙ্গে মেখে রেখেছিলাম, মেখে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু একদিকে ডাল হচ্ছে, আর একদিকে কিন্তু তরকারি করে নিচ্ছি, লুচির সাথে যে তরকারিটা হবে। তো এখানে দেখো আলুটা ভাজছি, ফোড়নে কিন্তু দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি আলু, আর এখানে ফুলকপি, শিম, তারপরে কুমড়ো, তারপরে পেঁয়াজ কলি, এদিকে হচ্ছে গিয়ে মটরশুঁটি, টমেটো, লঙ্কা, সমস্ত সবজি দিয়ে কিন্তু একটা তরকারি করব। এই তরকারিটা কিন্তু শীতকালে বেশ ভালো লাগে লুচি রুটির সঙ্গে, একটু মিষ্টি দিতে হয় তরকারিটার মধ্যে, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, এখানে কিন্তু আমি সব সবজিগুলো দিয়ে তরকারিটা করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা নতুন আছো চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি, ভিডিওটা শুরু করে দিয়েছি কিন্তু ইন্ট্রোই দিইনি। যাই হোক, hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। যাই হোক, যারা যারা নতুন দেখছো ভিডিওটা লাইক করে দিও, একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করো। তো যাই হোক, এদিকে কিন্তু ডাল হয়ে গেছে, আর এদিকে এখন মায়ের জন্য বেগুন পোড়াচ্ছি, আর এদিকে রুটি লুচির তরকারিটা করে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে কিন্তু মা সব সবজি টবজি কেটে নিচ্ছে, শিম বেগুন বটি হবে। আর এদিকে মাছ সব ফ্রিজে ছিল তাই নামিয়ে রেখেছি দেখো বরফ ছাড়ার জন্য। এদিকে কিন্তু চিকেনও রয়েছে, এগুলো সব ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি জল দিয়ে, যাতে বরফটা ছেড়ে যায়। তো চলো রান্না টান্না করে তারপর তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করছি যখন যেটা করবো আর কি। তো আজকে কিন্তু অনেকেই আসবে, তার আগে কিন্তু একজন এসেছিলেন আমার শ্বশুরবাড়ির একজন একটা কাকু হয়, তো উনি নিমন্ত্রণ করতে এসেছিলেন ওনার ছেলের বিয়ের। তো তখন আমি ভিডিও তোমাদের শেয়ার করতে পারিনি, তো আমি ওনাকে চিনি না, আজকে ফার্স্ট আজকে আসলো আমাদের বাড়িতে। তো বাড়ির সবাই চেনে, আমি আজকে প্রথম দেখছি আর কি। যাই হোক, তো তাকে লুচি তাড়াতাড়ি করে ভেজে দেওয়া হয়েছে, লুচি আর তরকারি। আর এইদিকে কিন্তু আমি চিকেনটা করব, তার আগে কিন্তু সব কেটে কুটে রেখেছি। এদিকে মাছটা আগে করে নিচ্ছি, আর রুই মাছের ঝোল করছি। আর এদিকে চিকেন টিকেন সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এটা একটু আজকে চিলি চিকেন বানাবো রাতের জন্য, যে কারণে রাতের জন্য। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুও আসবে বোনের বিয়ের নিমন্ত্রণ করতে, তো ওকেও একটু লুচির সাথে চিলি চিকেন করে দেবো।
যাই হোক, এখানে মাছের ঝোলও হয়ে গেছে। আর আজকে এত তাড়াহুড়ো রান্না বান্নার কি বলবো, কেননা সাড়ে এগারোটা বারোটার দিকে তোমাদের দাদা ভাইয়ের আবার আর এক বন্ধুও আসবে, ওই দাদা আর কি বোনের বিয়ের নিমন্ত্রণ করতে। তো যাই হোক, এখানে একটুখানি লুচি শর্ট পড়ে গেছে। শর্ট পড়ে গেছে বলতে মানে ঘরের সবার জন্য হয়নি, একজন এসেছিলো বললাম তো, তো ওনাকেও দিয়েছি, বাবা টাবা খেয়েছে, তো আমরা এখনো খাইনি।
লুচি ভেজে নিচ্ছিলাম, কেননা তোমাদের দাদাভাই খাবে, মানে আমার কর্তা মশাই আর কি খেয়ে ও আবার একটু বেরোবে বাইরে।
যে কারণে মাকে বললাম একটু ময়দা মেখে দাও, তো মেখে দিল। এদিকে দেখো একদিকে কিন্তু চিলি চিকেনের চিকেনটা ভাজছিলাম, আর ওইদিকে কিন্তু।
আজকে সানডে, ও ডিউটি যেত, বাট ওর ডিউটি যেত আজকে, কিন্তু আজকে আর যায়নি, কেননা মানে ওর বন্ধু আসলো, তারপরে অনেকটা লেট হয়ে গেছে। তারপর বিকালেও এক মাসি শাশুড়ি আসার কথা আছে, মানে আমার শাশুড়ি মার মামাতো বোন, দিদি, মামাতো দিদি। যাই হোক, তো চলো দেখতে থাকো। এখানে কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্না বান্না হচ্ছে। দেখো এদিকে কিন্তু লুচি একদিকে ভাজছি আর একদিকে চিলি চিকেনের চিকেন ভাজছিলাম। তো তারপরে চিকেনগুলো ওঠাবো, দুদিকে নাড়াচাড়া করছি দেখে মা বললো ঠিক আছে আর দু তিনটে বাকি রয়েছে আমি ভেজে দিচ্ছি, তুই এদিকটা কর। তো চিলি চিকেনের জন্য কিন্তু এদিকে চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর আমি একটুখানি গার্নিশিং করে সুন্দরভাবে ছবি টবি তুলছিলাম। যাই হোক, কেমন লাগছে বলো? চিকেন পকোড়ার রেসিপিটা কিন্তু আমি তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি এই ভ্লগটা শেয়ার করব, যে কারণে কিন্তু এটা আমি ভিডিও মানে ভিডিওটা শ্যুট করেছিলাম এইভাবে। তো দেখো কি সুন্দর লাগছে না? তো চলো আজ আগে ঝটপট রান্না বান্না সেরে নিই। এইদিকে দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চিলি চিকেন রেডি। এখন এইগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, কি অবস্থা হয়ে রয়েছে। তারপরে হুট করে কিন্তু ওই দাদা চলে এসেছিলো, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু। যাই হোক, ওকে দিয়ে দিলাম লুচি আর চিলি চিকেন। আর এদিকে দেখো দাদা গল্প করছিল কি কি মেনু হবে বোনের বিয়েতে, সেগুলোই আমাদের বলছিল।
Hariyali kebab, phuchka, coffee main কোর্সে আসছে।
vlogging নিয়ে
ফিশ ফ্রাই, পানির বাসিন্দা, স্যালাড সস, কড়াইশুটির কচুরি, স্টাফড আলুর দম, মটন কাচ্চি বিরিয়ানি, পি রাইস, চিকেন চাপ, পাবদা ফিশ, তার সাথে একটা ভেজ আইটেম থাকবে, চাটনি, পাঁপড়, রসগোল্লা, হট হট গোলাপ জামুন, আহ, জলেবি, রাবড়ি, কুলপি, পান।
প্রচুর কিছু, এত কিছু একসাথে।
এটা কি তুমি কি বুফে করে দেবে তো?
সব
হ্যাঁ,
ও
সাড়ে আটশো লোক,
বুফে করলে হ্যাঁ
বাবা, প্রচুর লোক তো।
হ্যাঁ বারোশো লোক ছিল, কাটছাট করে সাড়ে আটশোতে নামিয়েছি।
সাড়ে আটশো।
হ্যাঁ
আরে আচ্ছা, পার্কে কি এ, পুজো মণ্ডপটা নিয়েছো না কিন্তু ক্লাবটা নিয়েছো?
পুজো না, পুজো মণ্ডপ একদম বিরাট বড় এরিয়া।
পুজো মণ্ডপ বিরাট বড় এরিয়া,
কোথায়? ওই যে স্টেশনের ওখানে যেটা?
না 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 না,
তাহলে
পুজো মণ্ডপ পার্কের ভেতরে।
পার্কের ভিতরে
ও আচ্ছা আচ্ছা, ওই যে বাবার বন্ধুর মেয়ের বিয়েতে গেলাম যেখানে।
ওটা তো ওটা তো ক্লাবটা নিয়েছিল।
ও আচ্ছা, বাহ, এটা করবে
এরকম হবে।
আচ্ছা,
তোমরা? এটা করবে?
সুন্দর।
না, খরচা করে করবে না, বোনের বিয়ে বলে কথা।
হ্যাঁ,
আর সব একটাই বোন।
আর একটাই তো বোন।
আর সবচেয়ে বড় কথা
হ্যাঁ,
কাচ্চি বিরিয়ানি করেছো, চিকেন চাপ করেছো, সঙ্গে আবার পাবদা করেছো। ওনা
মাছ, মাছের একটা আইটেম,
মানে যারা মাংস খাবে না তারা মাছ
ওটা
মাংস খাবে না।
খাবে।
কি, মানে ওটা কি এসের সঙ্গে ভাতের সঙ্গে করেছো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, বাহ। এদিকে আবার ফিশ ফ্রাই, আবার এদিকে হচ্ছে কচুরি, আর ওদিকে হচ্ছে হচ্ছে চিকেন রেসিপি কাবাব।
আরে হাসতে দিয়ে করে খাবে তুমি, সারা রাত ধরে খাবে তুমি, গরম গরম
বাপরে বাপ।
আমি তো আমি তো খেতে যাবো না, আমি ভিডিও করতে যাবো।
জিলিপি। তোমার
আমার ভিডিওই করা হয়, খাওয়া হয় না কোথাও গিয়ে, মানে খেতে পারি না আমি।
তুমি ভিডিও কার ওখানে কিন্তু ইচ্ছা আছে, জানি না দাদা আসবে নাকি, দাদাকে তো বলেছি অর্জুন সিং আসবে, সোমনাথ শ্যাম আসবে, সুনীল সিং আসবে, গণেশ সেন আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, কাকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দিদিকে বলেছি, আমাদের মঞ্জু বসুকে বলেছি,
মঞ্জু বসু।
হুম হুম।
এবার দেখি মনাদাকে বলেছি, বাবলাদাকে বলেছি, ব্যারাকপুরের উত্তম দাসকে, ও রিসেন্ট বউ মারা গেছে, জানি না আসবে কিনা, রাজ চক্রবর্তী আসতে পারে,
ও, তখন চলে আসবে, তখন তো দেরি আছে, এখন তো আস্তে আস্তে সব কাটিয়ে যাবে।
ঠিক আছে। না না।
তো আজকের মেনু হচ্ছে ডাল, তার সাথে এখানে কি আছে, ও আছে এখানে হচ্ছে গিয়ে বড়া, এখানে আছে শিম দিয়ে বেগুন দিয়ে বটি, আর এখানে আছে মাছ, এটাতেও মাছ আছে, মাছ চাটনি, সরি চাটনি আছে, আর এখানেও মাছ। এখানে একটু রাতের জন্য চিলি চিকেন করেছি, আর হচ্ছে গিয়ে জেঠু বাড়ি থেকে আবার দিয়েছে হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি।
পড়ন্ত বিকেল, আমরা জাস্ট খেয়ে দিয়ে আসলাম এই মাত্র। আর আমি গাছ মানে গাছগুলোতে আর কি জল দিলাম, ফুল গাছগুলোতে সব জল টল দিলাম। আর এদিকে পিসি আর পুচকা হচ্ছে গল্প টল্প করছে, সব জামা কাপড় মেলা এদিকে সব গল্প টল্প হচ্ছে এদিকে।
রিপেয়ারিং করেছে, পেছন দিক বাথরুম পায়খানা করেছে।
আর আমি সব গাছ টাছে জল টল দিলাম, জামা কাপড় তুলবো। তো ও শিবাদা, এটা কি গাছ লাগিয়েছো?
তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল, খেতে খেতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো দেখো খেতে খেতে আমাদের সাড়ে তিনটে চারটে বাজতেই গেল। যাই হোক, তারপর ছাদে চলে এসেছিলাম। আর একটু পরে আসবে মাসি শাশুড়ি, মানে আমার শাশুড়ি মার হচ্ছে মামাতো দিদি, তারপরে মামাতো বৌদি, মানে মামিরা সব আসবে। তো যে কারণে আমরা একটু ছাদে বসেছিলাম, একটু পরেই আসবে। আর শুতে গেলে এখন যদি শুয়ে পড়ি না, কেউ আসলে আবার উঠতেও মানে কেমন লাগে, ঘুম ঘুম চলে আসে। যে কারণে ভাবছি এখন আর ঘুমাবো না, চারটে তো বেজেই গেছে। আর রোববার মানেই দেরি হয়ই আমাদের, মানে তোমাদের দাদাভাই এত লেট করে সব কিছু নিয়ে। তারপর তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আর ওই মাসিরা চলে এসেছিলো, এখন দেখো চাটা করে দিচ্ছি। আর এক একজনের এক এক রকম, আমাদের বাড়িতে তো এক একজনের কাপ এক এক রকম। দেখো মা খাবে লিকার চা, বাবা খাবে দুধ চা, দুই মামি খাবে দুধ চা। তারপরে এর আগেও চা করে দিয়ে এসেছি মাসিকে, মাসিটা চিনি ছাড়া, তাই বাতাসা দিয়ে করে দিয়ে এসেছি। আর যাই হোক, তিন ভাগে চা করেছিলাম। তো চলো এখন যারা বাকি আছে তাদেরগুলো দিয়ে আসি। আর এর আগে মাসিকে দিয়ে এসেছি আলাদা করে করে চিনি ছাড়া।
তো এই দেখো এখানে সবাই বসে বসে এখন আমাদের পুরীর ভিডিওগুলো দেখছে। মা বললো একটু টিভিতে চালায়া দে, সবাই মিল্লা দেখুক, তো তাই চালিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে সবাই হাসাহাসি করছে, গল্প করছে। মায়ের হচ্ছে গিয়ে এই যে এটা দিদি হয়, মামার মেয়ে, আর এইগুলো হচ্ছে বৌদি, মানে মামার ছেলের বউ। মানে তো চলো সবাই মিলে এসছে, এখন সবাই মিলে অনেক গল্প টল্প করা হচ্ছিলো।
কি তুমি কি করছো? হয়নি এখনো?
এই তো রেডি করলাম। এই যে বাড়িতে গেস্ট এসছে গাইস, তাই জন্য এখন সন্ধ্যাবেলা এই যে রোল নিয়ে আসলো তোমাদের দাদা ভাই, এখন রোল দিয়ে আসতে যা মানে দিয়ে আসবো সবাইকে। আর এই যে দেখো এখানে মিষ্টি সব সাজিয়ে নিয়েছি, আমি চাও করে দিয়েছি, চা সবাই খেয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে সব বেড়ে নিয়েছি প্লেটে প্লেটে, আগে রোলগুলো দিয়ে আসি, খাওয়া হোক, তারপর আর কি মানে মিষ্টিটা নিয়ে যাবো। তো চলো তিনটে প্লেটই নেবো এখন, এইভাবে নিয়ে যাচ্ছি দেখো। তো চলো টাটা। তো বন্ধুরা আমাদের আজকে কতগুলো বিয়ের ইনভিটেশন এসছে তোমাদের একটু দেখাই। দেখো মানে একদিনে এতগুলো এসছে, আর এখনও অনেকগুলো বাকি আছে, যদিও নিমন্ত্রণ আসা আমরা জানি ওগুলোতেও আসবে। অনেক অন্নপ্রাশন রয়েছে, তারপর হচ্ছে গিয়ে আরও আর কি রয়েছে, মানে আমাদের নিজেদের মধ্যেই, মানে নিজেদের মধ্যে বলতে আমার এক জেঠুর নাতির অন্নপ্রাশন আছে, ও ওটা তো একদম আমাদের ঘরের, তো সেগুলোও আসবে। তো তার আগে দেখাই তোমাদের কার্ডগুলো। এই তিনটে আজকেই আর কি এসছে, যেহেতু আজকে সানডে ছিল, সানডে করে না সবাই নিমন্ত্রণ করতে আসতে জানে যে সানডেতে সবাই বাড়িতে থাকে আর কি। তো দেখো এটা নিমন্ত্রণ করে গেছে তোমাদের দাদা ভাইয়ের অফিস কলিগ এক দাদা, তো ওই দাদা এসে নিমন্ত্রণ করে গেছে দাদার, ওই দাদার আর কি দাদার বিয়ে। তো সেই কারণে দেখো এই যে এখনকার কার্ডগুলো না কি সুন্দর সুন্দর করে, তাই না? তোমরাই বলো, দেখো কি সুন্দর কার্ডটা বানিয়েছে। যাই হোক, তো চলো এবার তোমাদের নেক্সট দেখাবো। আর তোমাদেরকে যে বলি, এই যে কার্ডটা দেখালাম এটা কিন্তু ফার্স্ট ফার্স্ট খুললাম তোমাদের। এই যে দেখো কতটা সুন্দর। আর এটা হচ্ছে যে এই খাপটা থেকে খুললাম, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে এক নম্বর কার্ড যেটা দেখালাম, আর আর একটা তোমাদের দেখাবো এবার। এটা হচ্ছে এক নম্বর একটা কার্ড গেল, আর এবার সেকেন্ড কার্ড দেখাবো, যেটা হচ্ছে গিয়ে আর একটা ইয়েলো কালারের, সেটাও দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে কি যে দাদা তোমাদের দাদার এক বন্ধু এলো, তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম, সব মেনুগুলো বলছিল, তো ওই দাদাদের কার্ড, ওই দাদার বোনের বিয়ের। তো এটাও অনেকটাই সুন্দর করেছে, খুবই সুন্দর। আর এটাও না পুরো মানে আগেরটা যেটা যেরকম ছিল ওরকম প্যাটার্নেরই কার্ডটা। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি, মানে ফুল ফ্যামিলি ইনভাইট করেছে। তোমাদের সকালে বলছিলাম যে একজন এসেছিলেন, তো উনি এইটা কার্ডটা দিয়ে গেছে ওনার ছেলের বিয়ের। এটা আমাদের ফুল ফ্যামিলি ইনভিটেশন রয়েছে এই কার্ডটাতে। তো দেখো তিনটে কার্ড তোমাদের দেখিয়ে দিলাম, মানে আজকে একদিনে তিনটে বিয়ের নিমন্ত্রণ আসলো।
মানে কি বলবো তোমাদের, আরও মানে এটা হচ্ছে জানুয়ারির দিক থেকে গেল, জানুয়ারি আর দুটো আছে জানুয়ারিতে, একটা আছে ফেব্রুয়ারিতে। আর জানুয়ারিতে কিন্তু আরও অনেকগুলো রয়েছে বন্ধুরা, মাথা খারাপ হয়ে যাচ্ছে কি বলবো তোমাদের। এই দেখো এতগুলো রয়েছে। আর হচ্ছে কি পরে কোন কোথায় কোথায় আসে না আসে সবটাই তোমাদেরকে পরে আবার জানাবো। তো চলো, আর এই ভিডিওটা দুপুরবেলা তোমাদেরকে শেয়ার করবো বলে করে রেখেছিলাম, তাই আর কি তোমাদের একটু দেখিয়ে দিলাম।
তো সবাইকে দিয়ে আসা হয়ে গেছে, এখন আর কি আমরা নিজেরা খাওয়া দাওয়া করবো। তো সবাই মিলে গল্প টল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, মাসি মাসিরা গিয়েছিলো আটটার দিকে। তো তারপর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।